কত সুন্দর কালার, একদম মধুপুরের অথেন্টিক আনারস।
কিপটা মানুষের জন্য আনারস না, যারা চোখ রেখে রেখে দেয় তারা আনারস খেতে পারবে না। ঢাকাতে যেটা হয় সেটা হচ্ছে আপনার মেডিসিন করা।
সবাই অ্যাটাক শুরু করে দিছে। ভর্তা তো কমপ্লিট হয়নি রে ভাই, আপনারা খাওয়া শুরু করে দিচ্ছেন, আপনার এলাকার মানুষ। যতবার খাইতেছি ততবার মজা। তো ঢাকার অনেক যানজট পাড়ি দিয়ে আজকে চলে আসছি আনারসের রাজ্য মধুপুরে। কিন্তু সমস্যা হচ্ছে এখন কিন্তু আনারসের সিজন না। তো সিজন যেহেতু না, তাহলে কি বস আপনি আমাকে আনারস খাওয়াইতে পারবেন?
হ্যাঁ, অবশ্যই খাওয়াতে পারবো, কারণ আমাদের এই মধুপুরের যে সমস্ত আনারসের বাগান আছে, নিজেরা খাওয়ার জন্য অনেক আনারস রাখা হয়। তো সেখান থেকে আমরা গাছ পাকা একদম অথেন্টিক আনারস যেটা, সেটা আপনাকে খাওয়াবো।
টেস্টি হবে প্রচুর, ঢাকার থেকে টেস্ট পাবো বেশি, ইভেন পুরো বাংলাদেশে যেগুলো আছে আনারস সব থেকে বেশি পাবো এটার টেস্ট।
হ্যাঁ, অনেক টেস্ট হবে। অবশ্যই অবশ্যই হবে, কারণ এটা আপনি মধুপুরে আসছেন, আর মধুপুরে আসলে যে আনারসগুলো খাবেন আপনি, তেমন আনারস আর কোথাও পাবেন না।
যাক, আজকে কিন্তু মজা হবে একদম। আমরা গাছ থেকে আনারস পারবো, একদম লাইভ পারবো, ভর্তা করবো এবং ভর্তা করে আমরা সবাই মিলে খাবো। এলাকার ভাই ব্রাদাররা আসছে, ওনারা তো এই সম্পর্কে অনেক অভিজ্ঞ, আমি তেমন একটা অভিজ্ঞ না, কিন্তু ভিডিওটা কিন্তু অনেক ইন্টারেস্টিং হতে চলেছে। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। তো কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক।
এখন মূলত আনারস আসলে খুবই কম, তারপরেও আমরা বাগানে খুঁজতেছি কতগুলো আনারস পাওয়া যায়। তো এখানে একটা আনারস আছে, আর ওই যে একটা বড় আনারস, একদম গাছ পাকা আনারস। হানিফ যাও তো নিয়ে আসো। ওই যে একটা বড় আনারস আছে এই পাশে, আর এই পাশে আরো ছোট ছোট দুইটা আনারস আছে যেগুলো একদম গাছ পাকা আনারস। আমরা এই আনারসগুলা, এই এই একটা আছে, এই একটা আনারস আছে, আরো একটা আমরা ওই পাশে দেখতে পাচ্ছি। ওই পাশ থেকে এই যে আরেকটা এই পাশে একদম গাছ পাকা, গাছ পাকা আনারস। এই যে এই যে একটা দেখেন কত সুন্দর কালার, একদম মধুপুরের অথেন্টিক আনারস।
এরকম কালার তো ঢাকায় কখনো আমরা দেখি নাই। ঢাকার যেগুলো ওগুলো কালারটা একদম ফ্যাকাশে হয়ে যায়।
হ্যাঁ, এরকম কালার, হ্যাঁ হ্যাঁ এরকম কালার ঢাকায় কখনো পাবেন না, কারণ ওগুলা গাছ পাকা আনারস না। এই আমাদের মধুপুরে আসলে মধুপুরে যে সমস্ত আনারসগুলো দেখতে পারবেন, এগুলার কালার আর ওইটার কালার রাত দিন ডিফারেন্স, কারণ এগুলো হচ্ছে একদম অথেন্টিক, আর এগুলো খাইতে কিন্তু প্রচুর মিষ্টি।
সিজনের সময় আসলে তো একদম আনারস ভরপুর থাকতো না?
হ্যাঁ, এইদিকে যত গাছ দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছে গাছে আনারস থাকতো, আর যখন আনারস পাকার সময় হয় প্রত্যেকটা গাছে গাছে একদম ফুলের মতো দেখা যায়, এত সুন্দর একটা কালার হয়।
আর গন্ধটা কেমন আসে? সুঘ্রাণ আসে অনেক,
হুম, একদম মিষ্টি মিষ্টি, মৌমাছিতে ভরে যায় এদিকে।
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ,
ওকে ফাইন, ঠিক আছে, ভর্তা হয়ে যাক এখন।
আচ্ছা ঠিক আছে চলেন।
কয়টা পার্সেন্ট? তিনটা।
হ্যাঁ তিনটা তিনটা, এই যে এই একটা দুইটা তিনটা হয়ে যাবে।
তিনটা তো হয়ে যাবে, আমারই তো লাগবে তিনটা।
খাবেন, সমস্যা কি, আপনি খাবেন।
ওকে ওকে ওকে, ইনশাল্লাহ। যাক, কাটাকাটির দায়িত্ব আছে শামীম ভাই। শামীম ভাইয়ের কত বছর অভিজ্ঞতা কাটাকাটির?
কাটা ওটি ছোটবেলা থেকে।
ছোটবেলা থেকেই।
হ্যাঁ, ছোটবেলা থেকে।
ভাবির কি মাঝে মাঝে কাইটা খাওয়ার নাকি?
তা কাটা কাইটা খাওয়ানো হয় না, আপনার ভাবি আমার কাইটা খাওয়ায়, কিন্তু আজকে মনে করেন যে আপনাদের পরে আপনাদের খাওয়াতে হবে দেখা কাটতেছি।
যাক, আপনার কাটার স্টাইলটা তো সুন্দর।
শামীম ভাই, আপনি যে কাটতেছেন এই চোখগুলা কি রেখে দিবেন নাকি চোখ কেটে ফেলবেন?
না, চোখ ফেলে দেবো।
চোখ ফালাই দিবেন না? ঢাকায় দেখি অনেকে চোখ রাখে, চোখ রাখলে সমস্যা নাকি?
চোখ রাখলে সমস্যা, আপনার জিহ্বায় সমস্যা হবে।
কি সমস্যা? মানে বেশি খাই খাইতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিপটা মানুষের জন্য আনারস না, যারা চোখ রেখে রেখে দেয় তারা আনারস খেতে পারবে না, কারণ এগুলো মুখের সমস্যা করে।
আজকে তাহলে ভর্তা আমরা একদম জমায়ে করতেছি। এই দেখতে পাচ্ছেন বাচ্চারা, বাচ্চারা একটা হাইটাই দাও। তো কাটাকাটি চলতেছে, আপনারা দেখতেছেন। আমি ভাই লোভ সামলাইতে পারতেছি না সিরিয়াসলি। প্রচুর একটা সুঘ্রাণ পাচ্ছি। নর্মাল একটা খেয়ে দেখি বিসমিল্লাহ বলে কি অবস্থা। বিসমিল্লাহ। উম মাথা নষ্ট টেস্ট ভাই। ঢাকায় তো এই স্বাদ পাই না রে ভাই। ঢাকায় কি আপনারা দুই নম্বর জিনিস পাঠান নাকি?
ঢাকাতে যেটা হয় সেটা হচ্ছে আপনার মেডিসিন করা,
তাহলে আমাদের এইভাবে ঠকানো কি ঠিক ভাই? এরকম জিনিসটা আমি ঢাকায় যেতেছি ভাই। আমি ভাই আনারস খুব পছন্দ করি, আমি প্রায় প্রায় ঢাকায় আনারস খাই।
ঢাকায় এগুলো পাবেন না।
এই স্বাদ ভাই আমি ভাই ঢাকায় কখনো ভাই নেই। এগুলো যদি আমি লেবুতে ভর্তা করি তাহলে তো আরো টেস্ট লাগবে না?
হ্যাঁ হ্যাঁ, অনেক টেস্ট হবে।
আর এখানকার ভাই ব্যাকগ্রাউন্ডটা, এখানকার যে এনভায়রনমেন্টটা পুরাই মাথা নষ্ট করা একটা এনভায়রনমেন্ট। এই জন্য সানগ্লাসটা খুলে নিছি, কারণ এগুলো সানগ্লাস দিয়ে দেখলে মজা পাবেন না, এগুলো খালি চোখে দেখতে হবে। পুরাই অস্থির একটা ফিলিংস। ঢাকা শহরে যানজটে থাকতে থাকতে আর ভালো লাগে না ভাই, সত্যি কথা অনেস্টলি। আরো আছে, আরেকটা কাটবে কাটবে, প্যারা নিও না তুমি, প্যারা নিও না। তুমি সবগুলো খাইতে পারবা? সবগুলো খাইতে পারলে তোমার আমি পাঁচশো টাকা দিব। সিরিয়াসলি খাইতে পারবা সবগুলা? ও বলে সবগুলো খাইতে পারবে, দেখা যাক। ঠিক আছে, পাঁচশো টাকা কিন্তু। তো যাই হোক, ভিডিও তো থাকেন, ভিডিওটা কিন্তু অনেক ইন্টারেস্টিং হতে চলেছে সামনে আরো। ভাই আনারস তো এমনিতেই টক, আবার তার মধ্যে লেবু দিতেছেন, কারণ কি লেবু দিলে কি আর মজা লাগে নাকি?
হ্যাঁ হ্যাঁ, লেবু দিলে মজা বাড়ে।
এখন কি উপর দিয়ে লেবু দিয়ে দিবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মোটামুটি কি মানে ভর্তা প্রসেস কমপ্লিট নাকি?
হ্যাঁ, এখন লেবুটা দেবো আর মরিচটা কেটে দেবো।
লেবু কি উপর দিয়ে মানে চিপ দিয়ে দিবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এভাবে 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 চাপ দিয়ে দেবো।
ও যাক, লেবুটার গ্রাম তো অস্থির। আপনার মনে হয় সবকিছু নিজেরা চাষ করে খান না?
হ্যাঁ হ্যাঁ, সব নিতে।
বাজার থেকে খুব কমই আনেন যা বুঝতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও মরিচ দিতে হবে। ভাই কি লজ্জা পাইতেছেন নাকি?
না লজ্জা কিসের।
সবাই অ্যাটাক শুরু করে দিছে। ভর্তা তো কমপ্লিট হয়নি রে ভাই, আপনারা খাওয়া শুরু করে দিচ্ছেন, আপনার এলাকার মানুষ।
তোর সহ্য হচ্ছে না, এটার যে একটা গন্ধ, মিষ্টি গন্ধ, একদম পাগল করা গন্ধ, না খেলেই চলে না। হুম
আগে ভর্তাটা করুক, আমি মিস করতেছি।
হুম
এই যে ভর্তা চলতেছে, এখন আনারস খাওয়ার পালা। ভর্তা কমপ্লিট, কিন্তু আরেকটা কথা হচ্ছে কি জানেন, আপনারা কিন্তু আনারস কম দেখতে পাচ্ছেন, কারণ কি ভিডিও শুট দিতে দিতেই অলরেডি বলা মানে অ্যাটাক করে ফেলছে। ওনারা আমার থেকে বেশি আনারস খাদক। আনারস টেস্টের কথা যদি বলি, আমি টেস্ট করছি, আরেকবার একটু টেস্ট করি। হুম
অতুলনীয় না?
ভাই, যতবার খাইতেছি ততবার মজা। এটাতে লেবু দিছে, লেবু দেওয়ার কারণে ভাই টেস্টটা আর একটু ইনহ্যান্স হয়েছে, মাথা নষ্ট টেস্ট ভাই। আপনি সত্যি মধুপুর আনারস যদি খান, আপনি অন্য জায়গায় যে আনারস খাইছেন ওটার কথা ভুলে যাবেন হান্ড্রেড পার্সেন্ট। এই আনারস ভাই আপনার মধুপুর অবশ্যই সাপ্লাই দেবেন। আপনার can medicine দিয়ে তারপর সাপ্লাই করেন, আল্লাহ জানে।
এটা হচ্ছে যে কিছু কিছু ব্যবসায়ী আছে এই কাজটা করে, কিন্তু সবাই কিন্তু করে না, ঠিক আছে? আপনারা এই যে এই যে আনারসটা খাইলেন, তাহলে অনেক সুন্দর টেস্ট পেয়েছেন না?
কৃষকরা তেমন একটা করে না,
মনে করেছেন এরকম আনারস কখনো খাইছেন?
একদম মাথা নষ্ট টেস্ট। না না।
তো এরকম যদি আনারস খাইতে চান তাহলে মধুপুরে আসতে হবে, আর মধুপুরে এসে বাগান থেকে একদম অথেন্টিক আনারস, এরকম গাছ পাকা আনারস খেতে হবে।
তো আশা করি ভিডিওটা আপনারা এনজয় করছেন, কতটুকু এনজয় দিতে পারছেন জানি না। একদম আনপ্ল্যান্ড একটা ভিডিও, কোনো প্রকার প্ল্যান ছিল না, হুট করে আসছি, হুট করে ভিডিও করছি। তো এই ছিল আজকে ভিডিও। নেক্সট কি ভিডিও চান তো অবশ্যই কমেন্ট সেকশন জানাতে ভুলবেন না। This is J over and out.